গুড মর্নিং, আমি বান্টি দাস সোদপুর থেকে। আজ 24শে জানুয়ারি 2025 সাল, প্রায় একটার কাছাকাছি বাজতে চলছে। পায়রা ট্রেনিং করাচ্ছিলাম, এগুলি সব পাট্টা পায়রা বসে আছে, ছোটো পায়রা, এখনও পর ঠিক হয়নি। এগুলি গরমে ওড়াবো বলে সে তাজ করছি। সকালে একটা সুন্দর কালাঙ্কা পায়রা ছিলাম, খুব ভালো লাইনে পায়রা ছিল। দেখুন পাশে ওখানে দেখাতে পারছি কি না ক্যামেরাতে, পাশে অনুষ্ঠান বাড়ি আছে, ওখানে কুরকুরি না কুরকুরে বলে ওই বাজনা বাজাচ্ছে। পায়রাটা ছাড়লাম, পায়রাটা ক্যামেরা দেখাতে পাচ্ছি একদম বন্ধ হয়ে গেল। ওপরে এখনও ওখানে অনেক কটা পায়রা আছে, ওপরে উঠছে, একদম বন্ধ হয়ে আছে। জানি না নামবে কি না, কারণ একটাই, আজকে প্রথম ছেড়েছি পায়রাটা, লস হয় না। গত 3 দিনে 4 দিনে দুটো নতুন পায়রা সেটও করে ফেলেছি, সেগুলো যায়নি, কিন্তু আজকে ছাড়া মাত্রই কুরকুরে বাজানো শুরু করলো, এমন শুরু করলো যে পায়রাটা একদম উপরে উঠে গেল। তো ফার্স্ট ডে একদম মিনমিন হয়ে গেছে পায়রা আওয়াজে। আমার পায়রা একটু স্বাভাবিক, একটু বেশি ভয় পায় পায়রা, আমার পায়রা। আর নিচে এগুলো বসে আছে বাচ্চাগুলো, দেখা যাক আসে কি না। এখানেও কিছু বাচ্চা সেট করবো বলে গরমে ওড়াবো, এগুলো সব গরমে উড়বে। দোয়াজ পায়রা আছে, সব পাট্টা পায়রা, এখনও পর দেখে এখনও পর মেলেনি, এখনও সব পর ফেলছে। এখানে কালশিরা বাচ্চা আছে, লেজ বাঁধো একদম। এখানেও কিছু কালাঙ্কা বাচ্চা আছে। আচ্ছা, যে পায়রাটা গেল এর ভাই, মানে এর বড় ভাই, একই ডিমের এক জোড়া ডিমের বাচ্চা উঠেছিল। এই যে মাদি আছে, এর মাদির সেট, ওরকম অরেঞ্জ কালারের রিং পরানো আছে, এই অরেঞ্জ কালারের রিং দেখছেন। আর এইটা আলাদা নাসলে কালাঙ্কা আছে। এই যে পায়রা দেখুন, পায়রা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখা যাচ্ছে কি? জানি না দেখতে পাচ্ছেন কি না। এই ঘুরছে পায়রা। সকালেই ছেড়েছি, অনেক সকালে ছেড়েছি পায়রা। এই লংয়ে চলে যাচ্ছে আবার। অনেক কটাই আছে পায়রা এখানে।
14 পিস ছেড়েছিলাম, তার মধ্যে নতুন যেগুলি আছে বসে আছে, এগুলি জানি এখন উঠবে না, দম দেবে না, কারণ পর মেলেনি এখনও পায়রার। এখানে 3, 6, 7, 8, এই 8 পিস বসে আছে আর 6 পিস। তার মধ্যে বাবুলালে কিছু পায়রা আছে এখানে। এই পায়রা, এর পাশে বাড়ি বাবুলালেরও পায়রা আছে। জানি না কি হবে, আজ নয় কাল আশা করি রিটার্ন আসবে। পায়রাটা বসার চেষ্টা করছিল বারবার, কিন্তু এত আওয়াজ হচ্ছিলো কুরকুরের, একটু থেমেছে বলেই ভিডিওটা করতে পারছি না, তো ভিডিওর সাউন্ডও আসতো না। দেখছেন লোকজন সব জমা হয়েছে এখানে। ওখানে একটা সবুজের ম্যাগনেট বাচ্চা আছে, এটাও সেট করছি। এই লাইনও গরমে খুব ভালো উড়েছে, এর দিদি দাদা খুব ভালো উড়েছে। আর এই অনুষ্ঠান বাড়ি ব্যাস। যাই হোক, ওরা ওরা কাজ করছে, আমরাও আমরা কাজ করছি। প্রার্থনা এটাই থাকবে যে পায়রাটা চলে আসুক। নতুন জোড়া বেঁধেছিলাম, খুব ভালো নাসলের পায়রা, কালাঙ্কা পায়রা। পায়রা আবার আসছে তাওয়ায়। এত আওয়াজ বিডিংয়ের, পুরো ঘর খালি হয়ে গেছে, সব ভিতরে চলে গেছে ভয়। অনেক সময় এখানে 150-র উপরে পায়রা শুধু এখানে থাকে, নিচেও প্রায় অনেক পায়রা ছাড়া আছে, যাতে ভড়ি খেয়ে পায়রাগুলো আসে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, দিনটি আপনাদের শুভ হোক। আপডেট দিতে থাকবো, দেখা যাক কী হয়। তো নিজের মনে উঠছে, এখন পায়রা উঠছে, কখন নামবে, এতক্ষণ ছাদে দাঁড়িয়ে থাকা যাবে না। আমি আমার কাজে চলে যাই, ওরা ওরার মতো উড়ে নামুক, পরে আপডেট দেবো আপনাদের। ধন্যবাদ বন্ধুরা।